আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বই সপ্তম অধ্যায় সেট নিয়ে আলোচনা করব। চলো এই চমৎকার অধ্যায়টা আমরা আলোচনা শুরু করি। সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন tea set, sofa set, dinner set, এক সেট বই ইত্যাদি। কি বলছে? সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন টি সেট বলি, সোফা সেট বলি, ডিনার সেট বলি, এক সেট বই বলি না, এরকম এগুলাকে নির্দিষ্ট করে বুঝাইছে সেট। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর সেট সম্পর্কে ধারণা ব্যাখ্যা করেন। এজন্য যেহেতু জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর সেট সম্পর্কে ধারণা দেন, এজন্য সেটের জনক বলা হয় জার্মান গণিতবিদ কে? জর্জ ক্যান্টর। পরীক্ষায় প্রশ্ন আসবে, সেটের জনক কে? জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। আরেকটা প্রশ্ন আসতে পারে, জর্জ ক্যান্টর কোন দেশের গণিতবিদ? জার্মান গণিতবিদ। ঠিক আছে। সেট সংক্রান্ত তার ব্যাখ্যা গণিত শাস্ত্রে সেট তত্ত্ব, যে সেট থিওরি হিসেবে পরিচিত। বাংলা বলে সেট তত্ত্ব, ইংলিশে বলে সেট থিওরি। ঠিক আছে। সেটের প্রাথমিক ধারণা থেকে প্রতীক ও চিত্রের মাধ্যমে সেট সম্পর্কে জ্ঞান অর্জন করা আবশ্যক। কি বলছে? সেটের এই প্রকাশ করার জন্য কিছু প্রতীক আছে, চিত্র আছে, তার মাধ্যমে আমাদের কি এগুলা শিখতে হবে। এই অধ্যায় বিভিন্ন ধরনের সেট, সেটের প্রক্রিয়া, সেটের ধর্মাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। ঠিক আছে। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা কি শিখবা এগুলো জানতে পারবা, দেখে নিবা। আমরা সরাসরি সাত দশমিক এক সেট কি, এই সেট কাকে বলে আমরা এখন জানবো। তাহলে আমরা জানলাম সেটের জনককে জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। এখন আমরা জানবো সেট কাকে বলে। খেয়াল করো, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। চমৎকার। সেট কাকে বলে? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। ঠিক আছে। সেটকে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। কি যে সেটকে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। আমরা এখন স্টেপ বাই স্টেপ এগুলো জানবো। খেয়াল করো, মনোযোগ সহকারে খেয়াল করো, তোমাদের ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবা। এগুলো তোমাদের এই সেট সম্পর্কে হুবহু নাইন টেনে এই অধ্যায়টা আছে। এখন ভালো করে শিখলে নাইন টেনে এই অধ্যায় নিয়ে আর কষ্ট করতে হবে না, একদম ইজি। এখানে যা করবা নাইন টেনে তাই করবা, খালি সামান্য বাড়তি কিছু কাজ আছে।
ইংরেজি বর্ণমালার প্রথম পাঁচটি বর্ণ, এশিয়া মহাদেশসমূহ, মহাদেশের দেশসমূহ, স্বাভাবিক সংখ্যা ইত্যাদি সেট সুসংজ্ঞায়িত সেটের উদাহরণ। যে ইংরেজি বর্ণমালা পাঁচটা প্রথম বর্ণ A B C X Y Z এরকম, বা প্রথম পাঁচটা কি A B C D E. Asia মহাদেশের কয়টা দেশ আছে, স্বাভাবিক সংখ্যা কোনগুলো, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো সব স্বাভাবিক সংখ্যা। এগুলো কি বলছে যে সেট সুসংজ্ঞায়িত সেটের উদাহরণ। কোনো বস্তু বিবেচনাধীন সেটের অন্তর্ভুক্ত আর কোনোটি নয় তা সুনির্দিষ্টভাবে নির্ধারিত হতে হবে। মানে কোনটা সেটের ভিতরে থাকবে না, অন্তর্ভুক্ত হবে না, আর কোনটা হবে সুস্পষ্টভাবে সুনির্ধারিতভাবে তা নির্ধারণ করতে হবে বা নির্ধারিত হতে হবে। সেটের বস্তুর কোনো পুনরাবৃত্তি ও ক্রম নেই। সেটের কোনো বস্তুর পুনরাবৃত্তি ও ক্রম নেই, এটা বলছে। খেয়াল করো, এই চমৎকার প্রশ্ন। সেটের প্রত্যেক বস্তুকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। সেটের প্রত্যেক বস্তুকে কি বলা হয়? সেটের উপাদান বলা হয়। ইংলিশে বলে এলিমেন্ট, bangla বলে উপাদান। খেয়াল করো এখানে আছে সেটের প্রত্যেক বস্তুকে সেটের উপাদান, এই উপাদান bangla শব্দ, ইংলিশে কি এলিমেন্ট বলা হয়। ঠিক আছে, তাহলে সেটকে প্রকাশ করে সাধারণত বড় হাতের অক্ষর দ্বারা, আর সেটের যে উপাদানগুলো আছে এগুলোকে প্রকাশ করা হবে ছোট হাতের অক্ষর দ্বারা। খেয়াল করো, আমরা এখন পর্যায়ক্রমে আলোচনা করতেছি, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর A B C dot dot X Y Z দ্বারা প্রকাশ করা হয় এবং উপাদানকে ছোট হাতের অক্ষর A B C X Y Z ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। সেটা ক্লিয়ার? যে ইংরেজি ইংরেজি বর্ণমালা দ্বারা বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা সেটের সেটকে, আর সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে উপাদানগুলো থাকে ওই উপাদানগুলো প্রকাশ করা হয় ছোট হাতের অক্ষর দ্বারা, সেটাই বুঝেছি আর কি। এখানে দেখো সেট বলতে সেকেন্ড ব্র্যাকেটকে বোঝায়। এই যে এখানে একটা প্রশ্ন আছে, সেটের উপাদানগুলোকে সেকেন্ড ব্র্যাকেট এই প্রত্যেকের মধ্যে অন্তর্ভুক্ত করে সেট হিসেবে ব্যবহার করা হয়। সেকেন্ড ব্র্যাকেট ছাড়া সেট আসে না। ঠিক আছে, এই দেখো এখানে একটা শব্দ আছে সেকেন্ড ব্র্যাকেট, এই যে, ঠিক আছে, এই সেকেন্ড ব্র্যাকেট ছাড়া সেট কল্পনা করা যায় না। সেট বলতে সেকেন্ড ব্র্যাকেটকে বোঝায়। ঠিক আছে, দেখো যেমন A B C A সেট, এই যে এ বি সি এর সেটকে কি করবো, A comma B comma C, এই সেকেন্ড ব্র্যাকেট আটকে দিতে হবে। এখন এটা সেট হয়ে গেছে, সেকেন্ড ব্র্যাকেট ছাড়া সেট হবে না।
তিস্তা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র নদ নদীর সেট। তিস্তা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র, এগুলো সেকেন্ড ব্র্যাকেট আটকে দিছে, এখন সেট আকার হয়ে গেছে। প্রথম দুইটি জোড় স্বাভাবিক সংখ্যার সেট, যেমন দুই আর চার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়েছে দুটি। প্রথম দুটি জোড় স্বাভাবিক সংখ্যার সেটকে এই যে দুই আর চার সেকেন্ড ব্র্যাকেট আটকে দিব। আবার ছয়ের গুণনীয়ক সেট কি, এক দুই তিন ছয়, মানে ছয় একে ছয়, তিন দ্বিগুণে ছয়, এগুলো ছয়ের গুণনীয়ক। এই জন্য লেখছে ছয়ের গুণনীয়ক সমূহের set one comma two comma three comma six second bracket ইত্যাদি। হ্যাঁ, মনে করি সেট এর একটি উপাদান এক্স, সেট এর একটি উপাদান এক্স, একে গাণিতিকভাবে এক্স বিলংস টু এ। খেয়াল করো, এই যে এর মধ্যে দেখো এটাকে এটাকে বলা হয় বিলংস টু, কি নাম? বিলংস টু, ঠিক আছে? মাঝখানে এর মধ্যে দেখা এটাকে বলে বিলংস টু, খেয়াল রাখবা। একে গাণিতিকভাবে এক্স বিলংস টু এ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। এক্স বিলংস টু এ কে পড়তে হয় এক্স এ সেটের উপাদান। এই যে লেখা, এই যে ইংলিশে লেখা, এই যে খেয়াল করো, এই যে ইংলিশে লেখা, এখান থেকে পড়ে নিবা এক্স বিলংস টু এ, এই যে ইংরেজি শব্দ, আর এটা হচ্ছে কি bangla শব্দ। যেমন বি সমান সমান এম কমা এন, এই সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছে মানে সেট হয়ে গেছে, তাহলে এম বিলংস টু বি, তাহলে এই যে এমটা বি সেটের অন্তর্ভুক্ত এবং এই এনটা বি সেটের অন্তর্ভুক্ত, সেটা বুঝেছে, ঠিক আছে। পরবর্তীতে আমরা এই অঙ্ক থেকে আলোচনা শুরু করব। সবাই ভালো থাকো, আর চমৎকার ক্লাস শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে বাজারক্রমে দেখে নাও। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।